কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আমি দেখাচ্ছি একদম আপনার মাথা নষ্ট করা কাঁঠাল, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু হচ্ছে ভিয়েতনামিক জাত, বড় বেশি। এই যে কত সুন্দর সুন্দর গাছ দেখেন আপনারা, এই যে দেখতে পাচ্ছেন। এমনকি দেখেন এখন কিন্তু কাঁঠালের সিজন না, তারপরে এই যে দেখেন ছোট গাছে কিন্তু মুকুল চলে আসছে। আমার মুখের কথা না, কিন্তু কাজে বিশ্বাসী। এই যে দেখেন মুকুল চলে আসছে কিন্তু কাঁঠাল এই বছর থেকে কিন্তু শুরু এর গাছের, একদম নিচি মাটি থেকে আপনারা এগুলো কিন্তু হচ্ছে কাঁঠাল পাবেন। আর একটা বিষয় সেটা হচ্ছে আপনার বারো মাসি কাঁঠালগুলো হচ্ছে পেয়ে যাচ্ছেন। এর চেয়ে আপনারা কি জান, এগুলো কিন্তু হচ্ছে আমাদের দেশি যে জাত সে জাতটা কিন্তু না, এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে বাইরের জাত। এটা হচ্ছে আপনার ভিয়েতনামি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো চাইলে আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু অ্যাভেলেবল এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা কিন্তু হচ্ছে অধিকাংশ কিন্তু হচ্ছে প্রতারণার শিকার হচ্ছি। খবরদার, এটা প্রতারিত হচ্ছে হাত থেকে আপনারা খুব সাবধানে হচ্ছে আপনারা হচ্ছে এগুলো এ করবেন। আমরা কিন্তু হচ্ছে অনলাইনে কিন্তু আমাদের দেখায় একটা, দেয় কিন্তু আরেকটা, এগুলো থেকে হচ্ছে আপনারা সাবধানে থাকবেন। আমরা কিন্তু হচ্ছে ভিডিওর মাধ্যমে চারাগুলো প্রথম থেকে একদম শেষ পর্যন্ত কিন্তু আমরা দেখাই থাকি, একদম কুরিয়ার পর্যন্ত। তার গাছ প্যাকেট করা, তারপরে হচ্ছে তার হচ্ছে গাছগুলো হচ্ছে নিয়ে তার ইয়ে করা, সমস্ত এ কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে হচ্ছে আপনারা এগুলো হচ্ছে দেখে থাকবেন, যাতে আপনারা প্রতারিত না হন। এ আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি, এই যে বারোমাসি রামবুটান, এই যে এটা কিন্তু হচ্ছে আপনার বারোমাসি রামবুটান। এটা কিন্তু মাথা নষ্ট করা, এখন কিন্তু মার্কেটে এখন ব্যাপক পরিমাণ চাহিদা আছে কিন্তু এই ফলটার। এটা মালয়েশিয়ান একটা ফল, এটা কিন্তু আপনার বারোমাসি। আমরা কিন্তু হচ্ছে অনেকে হচ্ছে প্রতারিত করে হচ্ছে আপনার গাছ আপনার হচ্ছে দুই নম্বর গাছ দেয়, এটা কিন্তু দুই তিনটা জাত আছে। সবচেয়ে ভালো মানের যে জাতটা সেটা কিন্তু আমাদের কাছে এটা আপনারা পেয়ে যাবেন। এর ফলটা কিন্তু অনেক বড় বড় হয়ে থাকে। আর আপনার হচ্ছে কিন্তু যারা হচ্ছে প্রতারণা করে তারা কিন্তু হচ্ছে গাছে তেমন ফলই আসে না, আর ফলগুলো কিন্তু সাইজে ছোট, আর হচ্ছে আপনার ফলগুলো কিন্তু হচ্ছে খাইতে হচ্ছে শক্ত লাগে, তার কিন্তু হচ্ছে কোনো স্বাদ নাই সে ফলগুলো। আর আপনারা এই গাছগুলো যদি লাগাতে পারেন, এর কিন্তু হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট আপনার পেয়ে যাবেন। এটা কিন্তু আপনার বাগান করতে পারেন, এখন কিন্তু মার্কেটে ব্যাপক পরিমাণ চাহিদা আছে এটার। এটা কিন্তু হচ্ছে আমার মুখের কথা না, এটা কিন্তু ভাইরাল একটা ফল, এই যে এটা, এই গাছটা ব্যাপক চাহিদা মার্কেটের। আমরা কিন্তু এটা হচ্ছে আপনার সেল দিয়ে পারতেছি, এত পরিমাণ হচ্ছে আপনার এটা মার্কেটে চাহিদা আছে। প্রত্যেক দিন মনে করেন দুই একশো চারা কিন্তু হচ্ছে আমরা এখন অনলাইনে হচ্ছে এগুলো দিয়ে থাকতেছি। এই যেগুলো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আমাদের কাছে।
It's caught in the crossfire. It's caught in the.